নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আজীবন সুখ সমৃদ্ধি হনুমানজির প্রিয় রাশি কে পান হনুমানজির কৃপা, অর্থাৎ কোন কোন রাশি যারা জাতজাতিকা রয়েছেন সারা জীবন হনুমানজির কৃপা পেয়ে থাকেন। দেখুন, বজরংবলীর কৃপা পায় তিনটি রাশি, আজীবন কাটে সুখ বৈভবে। জ্যোতিষশাস্ত্র মতে রাশিচক্রের হনুমানজির প্রিয় রাশি রয়েছে। এই তিন রাশি জাতকরা বজরংবলীর খুবই প্রিয়, আজীবন হনুমানজিরআশীর্বাদ পান। আজকে সে বিষয়ে আলোচনা করব, কোন তিনটি রাশি যারা হনুমানজির প্রিয় রাশি। প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির যারা রয়েছেন এরিস, এই রাশির জাতক বা জাতিকারা সাহসী এবং পরিশ্রমী হন। হনুমানজি যেমন ছিলেন কর্মঠ এবং নির্ভীক, ঠিক তেমনি মেষ রাশির জাতক জাতিকারা হনুমানজির চরিত্রের সঙ্গে মেলে, তাই বজরংবলীর কৃপা তাদের উপর বেশি থাকে যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন। 2 নম্বর হচ্ছে স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের মধ্যে থাকে এক ধরনের আত্মবিশ্বাস এবং গভীরতা। তারা মানসিকভাবে দৃঢ় এবং হনুমানজির ভক্ত হলো এদের জীবনে বাধা কেটে না, মানে বাধা, যে কোনো বাধা টেকে না, অর্থাৎ যে কোনো বাধা আপনার কেটে যায়, অর্থাৎ টেকে না, কোনো বাধাই এদের কাছে টেকে না। অনেকেই জীবনে বড় সাফল্য পায় যারা বৃশ্চিক রাশির আছেন। নেক্সট হচ্ছে লিও অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি হচ্ছে রাজকীয়তা এবং নেতৃত্ব। যারা হনুমানজির নিয়মিত পুজো করেন তাদের জীবনে নেতৃত্ব, সম্মান এবং প্রভাব বৃদ্ধি পায়। হনুমান চালিসা পাঠ এবং মঙ্গলবার যদি আপনি উপবাস থেকে জীবনের সমস্যাগুলো দূর করতে পারবেন যারা সিংহ রাশি রয়েছেন। আজকে সেই বিষয়ে আলোচনা করলাম। হনুমানজি যারা রয়েছেন, হনুমানজির আশীর্বাদে আপনার জীবনে সাফল্যতা আসতে পারে। আপনার রাশি কি এর মধ্যে যদি হয়, জয় বজরংবলী লিখে কমেন্ট করুন। মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করুন এবং জীবনে পরিবর্তনের সাক্ষী হন। আপনি যদি মেষ রাশি হয়ে থাকেন বা বৃশ্চিক রাশি হয়ে থাকেন বা যদি সিংহ রাশির হয়ে থাকেন, তাহলে অবশ্যই যদি আপনি হনুমান চালিসা পাঠ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি আরও বেশি প্রভাব পাবেন। আজকে সেই বিষয়ে আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন শর্ট ভিডিও, দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত 12টা রাশি নিয়ে আলোচনা করব। মেষ রাশি থেকে মীন রাশি 12টা রাশি কেমন যাবে। নমস্কার, জয় মাতারা। আজকে এখানে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে দৈনিক রাশিফল নিয়ে। সকলেই দৈনিক রাশিফল দেখবেন ইউটিউব চ্যানেলে। নমস্কার, জয় মাতারা।